অবশেষে ভারতের সহযোগিতায় দেশে ফিরেছেন তারেক রহমান। এটা শুধু তার ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং বাংলাদেশের রাজনীতির ভিতরের ও বাহিরের শক্তির জটিল সমীকরণের ফল। তারেক রহমানের দেশে ফেরা কোনো হঠাৎ সিদ্ধান্ত নয়, এটা একেবারে ঠান্ডা মাথার আন্তর্জাতিক রাজনৈতিক সমঝোতার ফল। তারেক রহমান নিজেও নভেম্বর মাসে স্পষ্ট করে বলছিলেন, এখন দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণে নেই। তাহলে মাত্র 15 থেকে 18 দিনের মধ্যে কি এমন ব্যবধান হলো যে, বা কি এমন বদলে গেল যার ফলে তিনি এখন দেশে ফিরেছেন? এই প্রশ্নটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাস্তবতা হলো, লন্ডন থেকে ঢাকায় ফেরা মানে শুধু বিমানের টিকিট কাটা নয়, এটা মানে দিল্লির সবুজ সংকেত পাওয়া। আর সে সংকেত এবার তিনি পেয়েছেন। এ সময়ের মধ্যে নয়াদিল্লির সঙ্গে BNP র বোঝাপড়া চূড়ান্ত হয়েছে। ভারত বরাবরই বাংলাদেশে এমন এক রাজনৈতিক শক্তিকে দেখতে চায় যারা ক্ষমতায় থাকলে আঞ্চলিক নিরাপত্তা, সীমান্ত বাণিজ্য এবং কৌশলগত স্বার্থে ভারতের বিপক্ষে যাবে না। সেই জায়গায় থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছ থেকে কিছু স্পষ্ট রাজনৈতিক প্রতিশ্রুতি আদায় করা হয়েছে, এমনটাই ধারণা রাজনৈতিক মহলের। ভারত এখন বাংলাদেশের নিজেদের মতো কাউকে চাইছে। বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনের বাইরে মাঠ প্রায় ফাঁকা। এই ফাঁকা মাঠে যদি কট্টরপন্থী শক্তি জায়গা নেয়, তাহলে ভারতের নিরাপত্তা, সীমান্ত, উত্তর পূর্বাঞ্চল সবকিছুই ঝুঁকিতে পড়বে। সেই ঝুঁকি নিতে রাজি নয় নয়াদিল্লি। এই জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP হয়ে উঠেছে ভারতের প্রয়োজনীয় বিকল্প। আদর্শ নয়, আবেগ নয়, একেবারে স্বার্থের হিসাব। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো ভালো করে জানে, BNP ক্ষমতায় গেলে তারা কথা বলার মতো একটা সরকার পাবে, দরকার হলে চাপ দেওয়া যাবে, দরকার হলে সমঝোতা করা যাবে। কট্টরপন্থীদের ক্ষেত্রে এই সুযোগ থাকে না। ভারত জানে BNP ক্ষমতায় এলে ভারত বাংলাদেশের মধ্যে বিদ্যমান চুক্তিগুলো বাতিল বা দুর্বল করা হবে না, বাংলাদেশের ভূখণ্ড কোনোভাবে ভারত বিরোধী কার্যক্রমে ব্যবহার করা হবে না। এই দুই আশ্বাসে ভারতের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ অতীত অভিজ্ঞতা থেকে নয়াদিল্লি জানে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা তৈরি হলে তার প্রভাব সরাসরি ভারতের উত্তর বা পূর্বাঞ্চলে গিয়ে পড়ে। বর্তমান বাস্তবতায় ভারতের সামনে বিকল্প খুব বেশি নেই। বাংলাদেশ আওয়ামী লীগ প্রায় নিষিদ্ধ থাকায় নির্বাচনে অংশ নিতে পারছেন না, ফলে আগের মতো একতরফা সমীকরণ আর কার্যকর নয়। ভারতের গোয়েন্দা ও কূটনীতিক মহলের এক অংশ মনে করছেন, এই পরিস্থিতিতে বাংলাদেশের কট্টরপন্থীদের উত্থান ঠেকাতে একটি বড় অংশ সংগঠিত ও তুলনামূলকভাবে নিয়ন্ত্রিত দল দরকার, আর সে জায়গায় BNP এখন সবচেয়ে বাস্তব বিকল্প। এখানেই তারেক রহমানের রাজনৈতিক গুরুত্ব বেড়ে যায়। দীর্ঘদিন প্রবাসে থেকেও তিনি দলের নিয়ন্ত্রণ হারাননি, বরং বর্তমান শূন্যতার মধ্যে তার দেশে ফেরা BNP কে নতুন গতি দিতে পারে। ভারতের দৃষ্টিতে শক্তিশালী BNP মানে দুর্বল চরমপন্থা।
এটাই মূল হিসাব। তাই ঢাকাকে পাশে পেতে নয়াদিল্লিরও দরকার BNP র সঙ্গে কাজ করা। শেখ হাসিনার সময় ভারত যে সুবিধাগুলো পেয়েছে, ট্রানজিট, নিরাপত্তা, সহযোগিতা, আন্তর্জাতিক যোগাযোগ, সেগুলো তারা ধরে রাখতে চায়। নতুন করে ক্ষমতার পালাবদল হলেও সেই সুবিধাগুলো যেন হারিয়ে না যায়, সেটাই নয়াদিল্লির মূল লক্ষ্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, BNP ক্ষমতায় এলে ভারত সে সুযোগ সুবিধাগুলো নতুন রূপ হলেও বজায় রাখতে চেষ্টা করবে। এই পুরো প্রক্রিয়ায় বাংলাদেশের সার্বভৌমত্ব ও স্বার্থ কোথায় দাঁড়াবে, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। একদিকে স্থিতিশীল নির্বাচন ও আন্তর্জাতিক সমর্থনের প্রয়োজন, অন্যদিকে অতিরিক্ত নির্ভরশীলতার ঝুঁকি। তারেক রহমান দেশে ফেরা তাই শুধু ব্যক্তিগত প্রত্যাবর্তন নয়, বরং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির এক গুরুত্বপূর্ণ মোড়। সব মিলিয়ে বলা যায়, সর্বশেষ একটাই প্রশ্ন থেকে যায়, এ সমঝোতা কার লাভ? ভারত পাবে নিরাপত্তা ও প্রভাব, BNP পাবে ক্ষমতার ফেরার সুযোগ, আর সাধারণ মানুষ পাবে অনিশ্চিত ভবিষ্যৎ। কারণ ইতিহাস বলে, বড় শক্তির সমর্থনে ক্ষমতায় যাওয়া সরকার শেষ পর্যন্ত কতটা জনগণের পাশে দাঁড়াতে পারে, সেটাই সময় ঠিক করে দেয়। তারেক রহমান দেশে ফেরা তাই শুধু রাজনীতির ঘটনা নয়, এটা বাংলাদেশের ভবিষ্যৎ পথের এক ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ বাঁক। দর্শক, আপনার মূল্যবান মন্তব্য কমেন্টের ঘরে জানান, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।